আমার অনেক অসুবিধা হয়েছে, আমি হাঁটাচলা করতে পারতাম না, সিঁড়িতে উঠতে পারতাম না, এমনকি বসতে পারতাম না। কিন্তু এইখানে এই যে নয় দিন ট্রিটমেন্ট নেওয়ার পরে আল্লাহর রহমতে এখন হাঁটাচলা করতে পারি, বসতে পারি, সিঁড়ি বাইতে পারি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নামটা বলবেন?
আমার নাম মোহাম্মদ রোমান,
রোমান। কোন জেলা থেকে এসেছেন?
আমি বরিশাল থেকে আসছি, নলছিটি থানা।
বরিশাল নলছিটির থানা।
জি,
তো আপনার কি ধরনের সমস্যা ছিল?
আমার এভিএন হিপ জয়েন্টের সমস্যা ছিল। আমি গত তিন থেকে চার বছর ধরে সমস্যা ভুগতেছি। তো এখন আল্লাহর রহমতে এখন অনেকটা সুস্থ আছি।
আচ্ছা, তো আপনার এই যে এভিএন এর যে সমস্যা, এভিএন এর সমস্যাটা কিভাবে শুরু হয়, মানে কি কারণে আপনার এই সমস্যাটা হয়েছে?
জি,
যেহেতু আপনার বয়স কম, কি কারণে এই বয়সে আপনার এই সমস্যাটা হয়েছে?
এটা হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে হঠাৎ করে সমস্যাটা দেখা দেয়। আমি হচ্ছে গিয়ে মানে ডাক্তার যেটা বলে এটা হচ্ছে গিয়ে আমি মোটা হওয়ার ওষুধ খেয়েছিলাম, এই জন্য আর কি সমস্যাটা হয়েছে।
আচ্ছা, মূলত আপনি দেখা গেছে যে লোকাল জায়গা থেকে আপনি ওই যে স্টেরয়েড জাতীয় মোটা হওয়ার জন্য ওষুধ খাওয়ার ফলে এই ধরনের সমস্যা।
জি জি, লোকাল ফার্মেসি থেকে
তো ওষুধ খাওয়ার কতদিন পরে আপনার এই সমস্যাটা দেখা দিয়েছে?
ওষুধ খাওয়ার ভিতরেই সমস্যাটা হয়েছে।
আচ্ছা, মানে সম্পূর্ণ শেষ করতে পারেননি।
হ্যাঁ, ওষুধ চলাকালীন অবস্থা। না না না, আমি হচ্ছে গিয়ে দুইটা খাইছিলাম, দুইটা ফাইল খাইছিলাম।
আচ্ছা,
তো একটা শেষ করার পরে দ্বিতীয়টা অর্ধেক চলাকালীন অবস্থা আমার সমস্যাটা হয়েছে।
হুম, আচ্ছা, তো এই যে আপনার এই যে এভিএন এর যে সমস্যাটা হলো, তো এটা কতদিন আগে?
এটা আজকে থেকে চার মাস।
চার মাস আগে।
হ্যাঁ,
আর আমাদের এখানে ভর্তি হয়েছেন কবে?
আপনাদের এখানে ভর্তি হয়েছি আমি একুশ তারিখে, আজকে নয় দিন।
নয় দিন।
হ্যাঁ,
তার মানে দেখা যায় যে আপনি তিন থেকে সাড়ে তিন মাস আপনি এই ব্যথা নিয়েই ছিলেন।
এই ব্যথা নিয়েছিলাম। জি হ্যাঁ, এর আগে আমাদের বরিশালে অনেক ডাক্তার দেখাইছি, আমাদের ঢাকায় এখানেও দেখাইছি, কিন্তু সর্বশেষ হচ্ছে কি আমাদের এই শফিউল্লাহ স্যারকে যখন দেখাই, উনি আমাকে চোদ্দো দিনের অ্যাডমিশন দিছিল।
তো এর আগে কোথাও কি ডক্টর দেখিয়েছিলেন? হ্যাঁ
তো আল্লাহর রহমত আজকে নয় দিন হয়েছে, আমি নয় দিনেই অনেকটা সুস্থ।
হ্যাঁ। আচ্ছা, আমাদের এখানে নয় দিন আপনি চিকিৎসাধীন ছিলেন।
জি,
তো এই চিকিৎসার শুরুতে আপনার যে এভিএন এর সমস্যা ছিল, এটার জন্য আপনার দৈনন্দিন জীবনে কি ধরনের কাজ করতে সমস্যা হতো, আপনি কি ধরনের সমস্যা ফেস করতেন?
দৈনন্দিন জীবনে আমার অনেক অসুবিধা হয়েছে। আমি হাঁটাচলা করতে পারতাম না, সিঁড়িতে উঠতে পারতাম না, এমনকি বসতে পারতাম না, এরকম অনেক ধরনের সমস্যা হয়েছে।
আচ্ছা
রাত্রে ঘুমালে দেখা গেছে পাও লাড়াচাড়া করতে পারতাম না, খাট থেকে নিচে নামতে পারতাম না, এরকমের। কিন্তু এইখানে এই যে নয় দিন ট্রিটমেন্ট নেওয়ার পরে আল্লাহর রহমতে এখন হাঁটাচলা করতে পারি, বসতে পারি, সিঁড়ি বাইতে পারি।
আচ্ছা, তো এর আগে যে ডক্টর দেখিয়েছেন তারা কি কোনো ধরনের ট্রিটমেন্ট বা কোনো অপারেশন এই ধরনের কোনো কথা বলেছিল?
হ্যাঁ, আমি এতদিন যাকেই দেখাইছি, যে ডাক্তারই দেখাইছি, তারা সবাই অপারেশন কথা বলছে, বলছে এটা অপারেশন করতে হবে, নাহলে ঠিক হবে না।
ঠিক হবে না।
জি,
তো আমাদের এখানে এসেছেন কিভাবে জানতে পারলেন ডিপিআরসি সম্পর্কে?
আপনাদের এই ডিপিআরসিতে আমি ফেসবুকের মাধ্যমে ভিডিও দেখলাম, তো সেখান থেকে ভিডিও দেখার পরে আমি এখানে আসছি।
আচ্ছা, তো আমাদের এখানে যে নয় দিন আপনি চিকিৎসা নিয়েছেন, এই নয় দিন পরে এখন কি আপনি সম্পূর্ণ সুস্থ?
জি আলহামদুলিল্লাহ সম্পূর্ণ সুস্থ।
ব্যথা কি কমেছে?
জি
কোনো ধরনের অপারেশন করা হয়েছে?
না না না।
তো অপারেশন ছাড়াই আপনি এই যে সুস্থ হয়ে গেলেন, আপনি কি হাঁটাচলা করে দেখেছেন?
জি জি,
আচ্ছা, আপনি একটু আমাদের দর্শকদের একটু হাঁটাচলা করে দেখান তো।
যাক, আপনার এই হাঁটা চলা করতে কোনো সমস্যা হচ্ছে না?
জি।
আচ্ছা, উঠবস করতে পারেন?
হ্যাঁ, বসা যায়।
একটু দেখান তো। আচ্ছা, যাক, আপনি ব্যথামুক্ত জীবনে ফিরে যাচ্ছেন।
জি।
আমাদের এখানে যেহেতু নয় দিন আপনি চিকিৎসা নিয়েছেন, এই নয় দিনে আপনার চিকিৎসা ব্যবস্থা কেমন লেগেছে আমাদের ডিপিআরসির?
জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো সার্ভিস।
অনেক ভালো লেগেছে।
জি।
আমাদের যে থেরাপিস্ট বা আমাদের রিহ্যাবিলিটেশন প্রসেসের যে বিষয়গুলো, এই জিনিসগুলো কি আপনার কাছে মনে হয়েছে যে না অন্যান্য জায়গা থেকে আরো উন্নত এবং আরো বেটার?
জি। জি জি জি, অনেকটা বেটার, অনেকটা ভালো লাগছে এখানে।
অনেকটা ভালো লাগছে।
জি।
যাক, যেহেতু আপনি আমাদের এখানে ভর্তি ছিলেন, আমাদের স্যারের ট্রিটমেন্ট নিয়েছেন, আমাদের জন্য দোয়া করবেন এবং প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন।
জি।
এবং আপনার মতো এই ধরনের সমস্যায় যারা ভুগতেছে, যারাই আসলে এই ধরনের স্টেরয়েড জাতীয় ওষুধ নিয়ে খুব অল্প সময়ের মধ্যে স্বাস্থ্যবান হওয়ার পরিকল্পনা করতেছে, তো তাদের উদ্দেশ্যে কিছু বলবেন কিনা?
তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, তারা যেন লোকাল ফার্মেসি বা যে কোনো ডাক্তার যদি এই সব ওষুধ দেয় তারা যেন না খায়, কারণ যদি খায় তাহলে আমার মতো তাদেরও অবস্থা হতে পারে।
আচ্ছা, ঠিক আছে স্যার, ধন্যবাদ আপনাকে। আমাদের ডিপিআরসির জন্য দোয়া করবেন এবং আপনার জন্য দোয়া রইল।
জি। জি।
আপনাকে যেহেতু নিয়মকানুন অনেক কিছু দেখিয়ে দেওয়া হয়েছে, ইন ফিউচারে এই নিয়মকানুনগুলো ফলো করবেন, আশা করি আপনি আপনার সমস্যা থেকে খুব দ্রুত পরিত্রাণ পাবেন।
জি। জি। জি, ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
dprc limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।